বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আপনাদের জন্য এটা কিনে আসলাম, দেখেন এত চমৎকার একটা কারচুপি কালেকশন নিয়ে আসলাম, সম্পূর্ণ হচ্ছে কটনের। নেকটা তো চমৎকার আছে। আমি ফার্স্টে হচ্ছে আপনাদেরকে দামানটা আগে আপনাদেরকে দেখাই। আমি এত সুন্দর করে দামানটা কাজ করা আছে, এ দেখেন এত সুন্দর করে কারচুপি ওয়ার্কটা করছে নিখুঁত ভাবে। এই হচ্ছে কাজের আহ সেই মেঘগুলা, ঠিক আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, একদমই সময় নেব না। এই ডিজাইনের মধ্যে হচ্ছে তিনটা কালার হবে টোটাল, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখাই দিব। এখানে কিন্তু কাজ করা আছে, তারপরে এগুলো সব হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে কারচুপিতে, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। নেকটাও খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, আমি একটু কাছ থেকে দেখাই নেকটা। এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্কের। আর এ হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে, উপর থেকে এরকম, নিচে থেকে দামানটা খুব চমৎকার। এবং নিচের দামানটা আরেকটা জিনিস হচ্ছে, এখানে কিন্তু প্যালেসের যে উইন্ডো গুলো থাকে ওইটার আদতে ডিজাইনটা আনা হচ্ছে, পিন প্রসেসটা। এবং নিচে থেকে এটা হচ্ছে এই যে এই অংশটা হচ্ছে হাতার জন্য, ঠিক আছে। আপনাদের স্লিভস থেকে কোনো অংশ নিতে হবে না, ষাট প্লাস বডি আনাসা করতে পারবেন, যার যেমনটা চাই। এই যে তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে, একদম কটনে ফুললি আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন একদম, ওড়নাগুলো কিন্তু আমাদের এমনিতেও সুন্দর সুন্দর হয়, আর এটা তো আরো বেশি সুন্দর, এই ওড়নাটা আরো বেশি চমৎকার, ঠিক আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যে যত পিস চাই দেওয়া যাবে। আমি একটা রিজনেবল হিসেবে প্রাইস, রিটেল প্রাইস আপনাদেরকে ভিডিওতে বলে দিব। আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান তারাও ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে রেড কালারটা, একদম মাখনের মতো তাকায় আছে দেখেন, একদম অনেকে আসে না আসে না বলে যে হচ্ছে ড্যাব ড্যাব করে তাকায় আছে, এটা হচ্ছে আপনার ওরকম একদম ড্যাব ড্যাব করে তাকায় আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড সেমই থাকবে। প্রথমটা আমি আপনাদেরকে যেভাবে দেখাই দিছি, এখন আমি শুধু আপনাদেরকে কালার গুলো দেখাই দিব, ঠিক আছে। আর একটু মজা করে বললাম ড্যাব ড্যাব করে তাকায় আছে, আসলে জিনিসটা এত সুন্দর লাগতেছে কালারটা, খুব সুন্দর ফুটছে আর কি, বুঝতে পারছেন। এ হচ্ছে আপনার এটার ওড়নাটা, এ দেখেন ওড়নার প্রসেসটা হচ্ছে এরকম, সবগুলো সেমই থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর এগুলো কালার গ্যারান্টি রয়েছে, যদি কালার শেড হয়, কালার নষ্ট হয়ে যায়, অবশ্যই আপনারা প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। প্রোডাক্ট বানায় ফেলছেন কোনো অসুবিধা নাই, আমরা প্রোডাক্ট রিটার্ন নিব, ঠিক আছে। আমাদের কথায় কাজে যদি মিল না থাকে অবশ্যই আমরা রিটার্ন নিব, আপনারা রিটার্ন দিয়ে দিবেন। আর এ হচ্ছে অন্যটা, প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা হচ্ছে বিজনেস পারপাসে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। সেট বাই সেট নিলে অবশ্যই প্রাইস একটু কমবে। আর আমি আপনাদেরকে ভিজিট, আমাদের শপে ভিজিট করার জন্য অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, ঠিক আছে। যারা শপে ভিজিট করে দেখে শুনে নিতে চান প্রোডাক্ট, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।